ওমানে প্রবাসীদের ক্ষতিপূরণ ও আইনি সহায়তার জন্য বিশেষ এক উদ্যোগ নিয়েছে মাস্কাট দূতাবাস। এই উদ্যোগের ফলে প্রবাসীরা আরও সহজতর উপায়ে আইনি সহায়তা পাবেন এবং ক্ষতিপূরণের অর্থ দ্রুত উদ্ধারে দূতাবাসের সঙ্গে চুক্তিবদ্ধ আইনজীবীদের সহযোগিতা নিতে পারবেন।
আমাদের দূতাবাসে শুধুমাত্র একটি ল ফার্ম চুক্তিবদ্ধ ছিল, যা এই বিপুল সংখ্যক প্রবাসীদের আইনি সহায়তা প্রদান করা একটি ল ফার্মের মাধ্যমে বাস্তবিক অর্থে ছিল অসম্ভব। তো সকল দিক বিবেচনা করে আমরা গত ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আমরা চারটি ল ফার্মের সাথে চুক্তিবদ্ধ হয়েছি এবং এই চারটি ল ফার্মের মাধ্যমে আমরা আমাদের প্রবাসী ভাই বোনদের মৃত্যু এবং আহতজনিত ক্ষতিপূরণের মামলা, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের মাধ্যমে অথবা ওয়ার্কসাইট অ্যাক্সিডেন্ট এবং একই সাথে বিভিন্ন প্রকার লেবার কেস, যেমন আমাদের unpaid salary, then service gratuity or the benefits না পাওয়া, এই বিষয়গুলো আমরা পরিচালনা করতে পারবো। তো আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ, আপনি ইতিমধ্যে আমরা অবগত হয়েছি যে অনেকে বিভিন্ন প্রকার মধ্যস্বত্বভোগীদের মাধ্যমে আপনার প্রতারিত হয়েছেন। তাই আমি সকলকে অনুরোধ করব, বর্তমানে আমাদের দূতাবাসে পর্যাপ্ত ল ফার্ম আছে, আপনারা আপনাদের সকল প্রকারের মামলা আমাদের দূতাবাসের মাধ্যমে পরিচালনা করুন।
দূতাবাসের সঙ্গে চুক্তিবদ্ধ চারটি প্রতিষ্ঠান হল doctor Selim Al Jahafi advocate and legal consultant, Al Rashidi and Al Barwani advocate and legal consultant, Ahmed Shaikhan Selim Al Azri advocates and legal consultant এবং আদনান আল জাহওয়ারি ল ফার্ম। এখন থেকে ক্ষতিপূরণের মামলাগুলো দূতাবাসের মাধ্যমে পরিচালনা করতে ওমান প্রবাসীদের অনুরোধ করা হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।